ব্যবসায়িক দ্বন্দ্ব আর রাজনৈতিক বিরোধে মব সৃষ্টি করে প্রকাশ্যেই পিটিয়ে হত্যা করা হয়েছে মিটফোর্ড এলাকার ব্যবসায়ী সোহাগকে। শুধু তাই না, হত্যার পর মরদেহের উপর উঠে পৈশাচিকতা মেতে ওঠে হত্যাকারী দুর্বৃত্তরা।
5 তারিখ এবং তার পরবর্তী সময়টা আরও একটু ভিন্ন, যেখানে অনেক ধরনের অরাজক পরিস্থিতির সৃষ্টি হয়েছে, বিভিন্ন জায়গায় লুটপাট হয়েছে।
10 মাসে 150 জনকে মানুষ, 150 জন মানুষকে এই পৃথিবী থেকে আপনারা সরিয়ে দিয়েছেন।
আমি রাজপথে থেকেছি, কিন্তু আমি রাজপথে থেকে আমাকে এখন বলতে হচ্ছে যে এই সরকারটা একটা ব্যর্থ সরকার।
পাথর দিয়ে পিটিয়ে হত্যা করে তার উপর আবার নৃত্য করা হয়েছে, যেগুলো আমরা আওয়ামী লীগের আমলেও এত নৃশংস ঘটনা কখনো সাক্ষী হয় নাই।
না, 2 দিন পরে না, যখন হয়েছে সেই সময় ধরা হয়েছে।
যখন ভাইরাল হইল,
ওই যে মহিলা টেলিফোন করছে ওই মহিলারা কিন্তু আইনের আওতায় অলরেডি নিয়ে আসা হয়েছে, এবং তার সাথে যে সহযোগিতা করছে তারও আইনের আওতায় নিয়ে আসা হয়েছে।
চাঁদা না দেওয়ার জন্য মিটফোর্ডে এক ব্যবসায়ীকে পাথর নিক্ষেপ করে আইয়ামে জাহিলিয়াতের মতো করে হত্যা করা, চাঁদা না দেওয়ার জন্য পিটিয়ে রক্তাক্ত করে ফেলা। তাহলে ক্ষমতায় আসার আগে যদি আপনাদের এই ক্যারেক্টার হয়, ক্ষমতায় আসলে আপনাদের কি ক্যারেক্টার হবে?
বলেছি এবং তার পরবর্তীতে র্যাব, এর পরবর্তী আমাদের এখানে ট্রাফিক কথা বলেছি এবং আজকে আমরা সবাই এখানে বসছি। আমরা 11টা থেকে এখন পর্যন্ত মিটিং করেছি এবং ওনাদের সরজমিনে নিয়ে এসেছি, এটাকে আরও কত বেগবান করা যায়। তবে আমার আপনার সাথে যে কথা বলতে হয়, জুলাই আগস্টের পরবর্তীতে আনসার এর আগে আমরা যেরকম দেখেছিলাম তাদের পেশাগত দক্ষতা এবং তাদের এই নীরবতা আমাকে যেটা আপনাদেরকে শঙ্কিত করেছে, আমাকেও করেছে। এবং আপনারা হয়তো জেনে থাকবেন জুলাই আগস্টের পরবর্তীতে আনসারের যে কাঙ্ক্ষিত ভূমিকা যে প্রতিষ্ঠান পাবে সে পাচ্ছে না। সেই জন্য আনসারের এখানে আমাদের অধিনায়ক আসছেন, উনি দেখেন ওনাকে বলা হয়েছে যে উনি বলছেন স্যার আমি পুঙ্খানুপুঙ্খ দেখবো যে এটা কেন কার গাফিলতিতে হয়েছে। আমি আপনাকে রিকোয়েস্ট করবো, ওনার কাছে আমি এই ব্যাপারটা আজ থেকে প্রায় 6 মাস আগে বলেছি যে আনসারে যদি থাকে, যদি নিরাপত্তা লোক থাকে আর আমি যদি নিরাপদ না থাকি তাহলে আমার এরকমভাবে ইউনিফর্মধারী লোকের দরকার কি? তা আমি আপনাকে অনুরোধ করবো, ওনার সাথে যে কথা বলেছিলাম গত মাসে বলেছিলাম যে আমার এই আনসার যদি ভালো কাজ না করতে পারে তাহলে আমাকে হয়তোবা আরও অন্য কিছু চিন্তা করতে হবে যে আমাদের কারা সিকিউরিটি দেবেন। আমি রিকোয়েস্ট করবো আপনারা যদি ওনাকে সেই প্রশ্নটা করেন তাহলে হয়তো খুব ভালো একটা আনসার পাবেন। ধন্যবাদ।
সামনে আসেন। জি, অসংখ্য ধন্যবাদ।
আরেকটি বিষয়, আমরা ভিডিওতে যাকে দেখেছি পাথর নিক্ষেপ করতে, আমরা জানিয়েছি যে উনি হাসপাতালে অ্যাম্বুলেন্স চালাতেন, এখন আপনারা তাকে শনাক্ত
সাথে আরেকটা প্রশ্ন হচ্ছে যে ওই দিন আনসার ছিল না এখানে ডিউটিতে, কেন ছিল না আসলে? যেহেতু হসপিটাল বাউন্ডারি গেটের মধ্যে থাকে।
এই গেটটাতে হচ্ছে
ক্যামেরা এখানে আজকে লাগানো দেন না, একটা সংবেদনশীল জায়গা
ওটা এখানে আমাদের আরো অনেক কিছু ব্যাপার আছে।
আচ্ছা, আমরা নিয়ে নিই।
পাথর নিক্ষেপকারীকে আপনারা চিনতে পেরেছেন কিনা?
না, পাথর নিক্ষেপকারীকে আমরা চিনতে পারিনি। আমার এখানে যে দায়িত্বপ্রাপ্ত কমান্ডার ছিলেন, আমি এখানে ছিলাম না, উনি বলতে পারেন। আরেকটা বিষয় হচ্ছে এই গেটটাতে আমাদের এতদিন রোস্টার অনুযায়ী ডিউটি ছিল দুপুর 2টা পর্যন্ত, 2টার পরে এই গেটটা ক্লোজ হয়ে যাওয়ার কথা। এটা যদি কোনো আনসারের ব্যর্থতায় ক্লোজ হয়ে থাকে বা কোনো ব্যর্থতা থাকে, সেটা আমি আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি। আমি একজন থানা অফিসার, আমার যারা উপরে আছে তাদেরকে আমি জানিয়েছি, তারা সবকিছু বিচার বিশ্লেষণ করে ব্যবস্থা নেওয়ার চেষ্টা চালাচ্ছে।
জয়েন করেছি আমি এসেই ফেব্রুয়ারি মাঝামাঝি 2024-এ আমি এখানে পুলিশ বক্স স্থাপনের জন্য আমরা আমার ঊর্ধ্বতনকে জানিয়েছি। ঊর্ধ্বতন তারপর সেই প্রেক্ষিতে আমাদের কিন্তু এখানে নিয়মিত পুলিশ এবং পাশাপাশি র্যাব টহল দিত, বাট আগস্টের পরবর্তীতে সেটা অনেকাংশে শিথিল হয়, আপনারা সবাই জানেন। সেই জন্য আমি আবার আশঙ্কা করছিলাম, সেই জন্য আমি আবার সেপ্টেম্বর মাস গত বছর আবার স্থায়ী পুলিশ ক্যাম্পের জন্য আবার লেখার পরে আমাদের মন্ত্রণালয় জননিরাপত্তা অর্থাৎ স্বরাষ্ট্র মন্ত্রণালয় চিঠি লিখেছেন পার্মানেন্টলি পুলিশ বক্স স্থাপনের জন্য। সেই জন্য পুলিশ অথরিটি এখানে এসছেন এবং ওনারা এটা এখন কার্যকর করার জন্য আমি বারবার বলে আসছিলাম, ওনারা আমাদেরকে কথা দিয়েছেন এটা অতি সত্বর ব্যবস্থা নেবেন। বাট এর মাঝে বলে রাখি, তারা কিন্তু এখানে নিয়মিত টহল দিতেন, বাট সেটা যথেষ্ট ছিল না আমার দৃষ্টিতে। সেই জন্য আমরা পার্মানেন্ট একটা পুলিশ বক্স চাচ্ছি। আর আনসার সদস্যদেরকে আরও সক্রিয় হওয়ার জন্য বলেছি, কারণ তাদেরও এরকমভাবে পেশাগত যে দক্ষতা এবং তাদের যে মানবিক এবং তাদের যে মানসিক যে শক্তি, এটা অনেকাংশেই আমরা জুলাই আগস্টের পরে কমতি পেয়েছি। তারই ধারাবাহিকতা আমরা দেখেছি, আনসার থাকা সত্ত্বেও অনেক ক্ষেত্রে তারা তাদের কাঙ্ক্ষিত ভূমিকা আমরা পাইনি। সেই জন্য কোন জায়গায় কেন এটা হয়েছে এবং সেই জন্য আমরা উচ্চতর মহলে সেটার জন্য জানিয়েছি এবং তদন্ত অলরেডি শুরু হয়েছে। কোথাও যদি কারো ব্যর্থতা থেকে থাকে তাকে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
না, 2 দিন পরে না, যখন হয়েছে সেই সময় ধরা হয়েছে।
যখন ভাইরাল হইল
ওই যেই মহিলা টেলিফোন করছে ওই মহিলারা কিন্তু আইনের আওতায় অলরেডি নিয়ে আসা হয়েছে এবং তার সাথে যে সহযোগিতা করছে তারও আইনের আওতায় নিয়ে আসা হয়েছে। করার পরে আপনি এই যে একটা মিথ্যা সংবাদ দিয়েছেন, ওই সময় আমরা ব্যবস্থা নিচ্ছি। শোনেন, আমি এইটার ব্যাপারে, এর ব্যাপারে আমি তো উত্তর দিয়েছি যে এই ঢাকার যে হত্যাকাণ্ড হয়েছিল এটা খুবই দুঃখজনক, খুবই দুঃখজনক একটা ঘটনা। এটার জন্য আমরা অলরেডি 5 জনকে আইনের আওতায় নিয়ে আসছি। গতকালকে ও র্যাব 2 জন ধরছে, ইসেরা 2 জন ধরছে, ডিএমপি 2 জন ধরছে, আজকে রাত্রে একজন ধরছে। আমাদের ডিবি টিমগুলি অলরেডি বিভিন্ন জায়গায় আছে, বাকি যারা আছে তাদের আইনের আওতায় নিয়ে আসার জন্য। এটা খুবই দুঃখজনক ঘটনা। এই জন্য আমি আপনাদের অনুরোধ করবো, এটা আপনাদের একটু সাহায্য সহযোগিতা দরকার, এটা জনগণের মাঝে একটু প্রচার করা। আমরা কিন্তু খুব একটা অসহিষ্ণু হয়ে গেছি, ছোটোখাটো যে কোনো একটা ঘটনা ঘটলেই আমরা ইসে যাই। এই জন্য এটা আমাদের সমাজের সব শ্রেণী, আমরা সহ আমাদের সবারই কিন্তু এটা একটু আগে আসতে হবে এই জিনিসটা বন্ধ করার জন্য।
স্যার বিষয়টা হচ্ছে শুধু স্পেসিফিক একটা ঘটনা না, আমরা দেখছি যে চাঁদাবাজি এবং আধিপত্য বিস্তারকে কেন্দ্র করেই আসলে এই হত্যা
আমি বলি শোনেন, আমি বলতেছি, শোনেন, এই ঘটনাগুলি ধরেন এরকম আরেকটা ঘটনা ঘটছে চাঁদপুরে, যেটা ঘটনা ঘটছে ওইটা আমি শেষ, তো আপনারা সব কটা জানেন, তা আমার তো উত্তর দেওয়া দরকার নেই।
খুলনায় একটা ঘটনা ঘটছে। প্লিজ সরি স্যার, বলেন স্যার, বলেন স্যার, আপনি বলেন স্যার।
ইসে যেই ঘটনাটা ঘটছে চাঁদপুরে একটা ঘটনা ঘটছে, এইটাও আমরা আইনের আওতায় নিয়ে আসছি। তারপরে আপনারা জানেন গতকালকে ওই বিমান যে কাঠমান্ডু যাইতেছিল, ওখানে একটা কিন্তু ঘটনা ঘটছে। ওখানে একটা যে টেলিফোন কইরা বলছে যে এটার ভিতরে বম্ব আছে, যে টেলিফোন করছে তারে কিন্তু আমরা ধরে ফেলছি এবং তারে যে এই টেলিফোনটা করার সাহায্য করছে যে দুইজনে, তারও কিন্তু আমরা ধরে ফেলছি।
তারা কি কোনো নির্দিষ্ট দলের কিনা মাননীয় উপদেষ্টা, মানে এটাকে কোনো আপনার আইডেন্টিফাই করছেন?
তারপরে আপনার এই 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 যেগুলি হচ্ছে আমরা কিন্তু সাথে সাথেই কিন্তু অ্যাকশন নিচ্ছি। এখন যদি বলেন যে স্যার ওই যে টেলিফোন করা বন্ধ করলেন না কেন, এটা তো আমাদের কাছে সম্ভব। ওনার টেলিফোনটা তো আপনাকে হাতে, এখন তো আপনারা টেলিফোন তো করে ফেলছেন। আমরা টেলিফোন করার পরে আপনি এই যে একটা মিথ্যা সংবাদ দিয়েছেন, ওই সময় আমরা ব্যবস্থা নিচ্ছি।
এই ঘটনাটা বড়ই দুঃখজনক, বড়ই দুঃখজনক একটা ঘটনা। এই ঘটনা একটা সভ্য দেশে ঘটে এটা কোনো সময় আশা করা যায় না। তো এটার জন্য যারা দায়ী, এদের কিন্তু আমরা আইনের আওতায় অলরেডি 5 জন, গত রাত্রেও একজন ধরা হয়েছে, এর আগেও 2 জনের হাতিয়ার সহ র্যাব ধরছে, 2 জনের এই মেট্রোপলিটন পুলিশ ধরছে, আরও একজন রাত্রে মেট্রোপলিটন পুলিশ ধরছে এবং ডিবি টিমগুলি বিভিন্ন জায়গায় কর্মরত আছে এবং অন্যান্য যারা আছে সবাই যেন আইনের আওতায় নিয়ে আসা হয়, সবাই যেন আইনের আওতায়। এই ঘটনাটা খুবই দুঃখজনক। তো একটা জিনিস হলো আপনাদের সবাই আমাদের মানে চিন্তা করা দরকার, আমরা খুব অসহিষ্ণু হয়ে গেছি। কোনো কিছু একটা এই অসহিষ্ণুতাটা আমাদের সবারই কিন্তু একটু কমায় আনতে হবে। এটা কিন্তু এই নীতি নির্ধারক আমাদের সবারই দায়ী রয়ে গেছে। আমরা আমাদের ছেলে মেয়েদের, আপনারা আপনাদের ছেলে মেয়েদের, প্লাসের ধরেন কলেজের শিক্ষকরা আছে, ইউনিভার্সিটির শিক্ষকরা আছে, সবাই এইটা একটা দায়িত্ব, স্কুলের শিক্ষকরা আছে, দেন ধরেন ডাক্তার আছে, সমাজের আমার মনে হয় সব শ্রেণী এটার সাথে যদি একটুই হয় সবাই সহযোগিতা করে, এই অসহিষ্ণুতা একটু কমায় আনতে হবে। এটার ক্ষেত্রে আপনারা আমারে তো এই প্রশ্ন জিজ্ঞেস করে লাভ নেই, বিচারের সাথে তো আমি জড়িত না। আমি হলো তাদের আইনের আওতায় সোপর্দ করা, পরে আইনে যারা আছে তারা তাদের পানিশমেন্ট দেবে।
স্যার, আইনটা নিজের হাতে তুলে নিচ্ছে, সেই ক্ষেত্রে কি দেশের একটা অরাজকতা সৃষ্টি হচ্ছে কিনা আপনার কাছে কি মনে হয়?
এই আইনটা যেন নিজের হাতে তুলে না নেয় এই জন্য আমি তো কিছুক্ষণ আগেই বললাম, আমরা সবাই আপনাদের অনুরোধ করতেছি যেন আইন যেন কেউ নিজের হাতে তুলে না নেয়। কোনো কোনো ঘটনা ঘটলে এটা যেন আইন শৃঙ্খলা বাহিনীর কাছে জানানো হয় এবং আইন শৃঙ্খলা বাহিনী এইটার ব্যবস্থা নেবে। না 2 দিন পরে না, যখন হয়েছে সেই সময় ধরা হয়েছে।
যখন ভাইরাল হইল আচ্ছা।
যেমন ধরেন আপনি বলেন যে আইনি, এই যে গতকালকে আপনার একটা ঘটনা জানান যে কাঠমান্ডুর বিমানটা ফেরত আসছে, ওই যেই মহিলা টেলিফোন করছে ওই মহিলারা কিন্তু আইনের আওতায় অলরেডি নিয়ে আসা হয়েছে, অলরেডি কিন্তু আইনে, এবং তারে যে পরামর্শ দিচ্ছে তারও কিন্তু আইনের আওতায় নিয়ে আসা হচ্ছে, এবং তার সাথে যে সহযোগিতা করছে তারও আইনের আওতায় নিয়ে আসা হয়েছে। আপনি যদি ধরেন যে চাঁদপুরের একটা ঘটনা ঘটছে, ওইটাও কিন্তু যেই ঘটাইছে তারে কিন্তু সাথে সাথেই কিন্তু আইনের আওতায় নিয়ে আসা হচ্ছে। এই যে নির্লিপ্ততা, এটা তা আমি বলবো না, অনেক সময় দুই এক জায়গায় হয়তো একটু ডিলে হতে পারে, এটা হয়তো হইতে পারে, কিন্তু যেই সময় হচ্ছে আমরা কিন্তু সাথে সাথেই অ্যাকশন নিয়ে যাচ্ছি এবং এটার ক্ষেত্রে আপনাদের সহযোগিতাটা পাচ্ছি এবং আপনারা আমাদের সবসময় সহযোগিতা করে যাচ্ছেন। এই সহযোগিতাটা আপনারা সবসময় বজায় রাখবেন।
চাঁদা না দেওয়ার জন্য মিটফোর্ডে এক ব্যবসায়ীকে পাথর নিক্ষেপ করে আইয়ামে জাহিলিয়াতের মতো করে হত্যা করা, চাঁদা না দেওয়ার জন্য পিটিয়ে রক্তাক্ত করে ফেলা। তাহলে ক্ষমতায় আসার আগেই যদি আপনাদের এই ক্যারেক্টার হয়, ক্ষমতায় আসলে আপনাদের কি ক্যারেক্টার হবে? ছাত্ররা স্লোগান দিচ্ছে যে আপনারা হত্যার দায় নেবেন না, ধর্ষণের দায় নেবেন না, খুনের দায় নেবেন না, তাহলে কি বলে? চাঁদার ভাগ তো নেবেন। তাহলে চাঁদার ভাগ যদি নেন, এগুলোর দায় নিতে হবে না? দেখেন, আমরা আজকে ঘোষণা দিচ্ছি সমগ্র বিপ্লবী ছাত্র জনতার উদ্দেশ্যে, আজকে থেকে টিএসসিতে একটা স্কোর বোর্ড করে দেওয়া হবে। কি করা হবে?
ক্রিকেট খেলা যেরকম স্কোরবোর্ড দেখেন, স্কোরবোর্ড হবে, সেই স্কোরবোর্ডে 5 আগস্ট পরবর্তী সময়ে কোন রাজনৈতিক দলের হাতে কতজন খুন হয়েছে সেটা সেইখানে লেখা থাকবে। বাংলাদেশের মানুষ দেখবে, এই বিপ্লবী ছাত্র জনতারা দেখবে যে দিনে দিনে কত ঋণ তাদের বাড়তেছে। সংগ্রামী উপস্থিতি, ঘটনা ঘটেছে বুধবার, প্রতিবাদ নাই, কথা নাই, আলাপ নাই। এতদিন পরে আমরা জানলাম গতকালকে প্রতিবাদ। কেন? আমাদের মিডিয়া ভাইদের গলা কি টিপে ধরা হয়েছিল? মিডিয়া ভাইরা আপনারা কোথায় ছিলেন? ঠিক আওয়ামী লীগের সময়ও এইরকম ঘটনা ঘটতো, আমাদেরকে মারতো, পিটাইতো, মিডিয়া প্রকাশ করতো না। অভ্যুত্থানের সময় ডিজিএফআই, এনএসআই, আওয়ামী লীগের নেতারা বলে দিত মিডিয়া কি কি প্রকাশ করতে পারবে কি পারবে না। কিন্তু অভ্যুত্থান কি আটকাতে পেরেছে? পারে নাই। মিডিয়া কন্ট্রোল করাও ফ্যাসিবাদী আচরণের সবচেয়ে বড় একটা আচরণ। গতকালকে ছাত্ররা স্লোগান দিয়েছে, বুয়েটের ছাত্ররা স্লোগান দিয়েছে, কুয়েটের ছাত্ররা স্লোগান দিয়েছে। বাংলাদেশে ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী, চট্টগ্রাম, বরিশাল, সমগ্র বাংলাদেশের বিশ্ববিদ্যালয় কলেজের ছাত্ররা স্লোগান দিয়েছে। একটা দল ক্ষমতায় থেকে যাওয়ার আগে এই স্লোগান শুনেছে, আরেকটা দল তারা ভাবতেছে তারা ক্ষমতায় চলে এসছে। সেই জন্য বলতে হয় যে আপনাদের কিন্তু আগেই ছাত্ররা এই স্লোগান শোনাই দিছে। সুতরাং বিএনপির বড় বড় নেতারা ভাইবেন না যে নির্বাচন হয়ে যাচ্ছে আর আপনারা ক্ষমতায় চলে আসছেন, এমপি মন্ত্রী হয়ে গেছেন। প্রশাসনের ভাইদের উদ্দেশ্যে বলবো, সচিব আমলাদের উদ্দেশ্যে বলবো, পুলিশ ভাইদের উদ্দেশ্যে বলবো, তাদেরও মাথা খারাপ হয়ে গেছে। তাই তাদের একটা ধর্ম, তাই যেই দিকে ক্ষমতা সেই দিকে হাওয়া। এই অভ্যাসকে বাদ দিতে হবে। পুলিশকে কি করেছিল শেখ হাসিনা, আবারও কি পুলিশ প্রশাসন সেই রকম জায়গায় যেতে চায়? আমরা পুলিশ প্রশাসনের ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা স্বাধীনভাবে কাজ করুন, কোন দল মতের তোয়াক্কা করতে হবে না, দেশের মানুষের পক্ষে কাজ করুন। সচিব ভাইদের উদ্দেশ্যে বলবো, বয়স তো অনেক হয়েছে আপনাদের, 16, 17, 10, 12 বছর, 21, 20, 25 বছরের ছেলে মেয়েরা যদি দেশের জন্য জীবন দিতে পারে, আপনারা তো যুগ্ম সচিব, উপসচিব, বিসিএস ক্যাডার ভালো সম্মানের জায়গায় গেছেন, আর কতদিন আপনারা বাঁচতে চান? আপনারা দেশের জন্য কাজ করেন।